দাদা, আপনাদেরকে একটা খবর দেই, বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ। আজকে আমি শোকাহত, আজকে আমি চিৎকার করব না, আজকে আমি রাখবো না। বাংলাদেশ থাকবে না। বাংলাদেশের জেলা চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা কোনোটাই থাকবে না। বাংলাদেশের চিকেন লেকরে আমরা কুকুরের মতো কামড়ে খেয়ে ফেলবো, থাকবে না বাংলাদেশ। এই যে রাজুদার তরকারি পরোটা দিলাম না রপ্তানি বন্ধ করে, বাংলাদেশের মানুষ এখন হাঁকবে কি করে? বাংলাদেশের মানুষের তো রাজুদার তরকারি আর পরোটা না খেলে হাগাই ক্লিয়ার হয় না। বাংলাদেশ থাকবে না, থাকবে না, না হাঁকতে পেরে মরে যাবে, থাকবে না বাংলাদেশ, থাকবে না, মিলিয়ে রাখুন, থাকবে না।
কি একটা ঝামেলায় বললাম কত শামসু, পোলাটার 2 দিন ধরে আগা হয় না।
আমি আর কি কমু, তোমার তো পোলার হয় না, আমার তো নিজেরই হয় না। ইন্ডিয়া যখন কইছিল সামনে বাংলাদেশে অনেক বড় বিপদ হইব, তখন ভাবছিলাম না খাইতে পেরে মরে যাবো। ওহন তো দেখতেছি না আঁকতে পেরে মরে যেতেছি। রাজুদার পকেট পরোটা তরকারিটা খেলে সুন্দর পেটটা ক্লিয়ার হয়ে যেত। ইন্ডিয়া রপ্তানি বন্ধ করে আমাকে ফেলাইছে বিপদে।
এমনি যদি চলতে থাকে তাহলে তো সামনে আমরা অনেক বড় একটা বিপদে পড়বো। ইন্ডিয়া থেকে কি রাজুদার পরোটা তরকারি আনার কোনো উপায় নাই?
শুধুমাত্র সিন্ডিকেটের মাধ্যমে বর্ডার ক্রস করে পরোটা আনা সম্ভব।
এত রিস্ক নিয়ে এই কাজ করবো কে?
একজনই আছে, সিন্ডিকেট জগতের বাদশা Pushpa.
কিরে Pushpa, তুই কাম বাদ দিয়ে পায়ের উপরে পা দিয়া বই রইছস কে?
এই পাও আমার, এই পাও আমার, আমার পায়ের উপরে আমি পাও তুলছি, তখন এত দলে কে? Pushpa এখন আর আগের Pushpa নাই, Pushpa এখন হয়ে গেছে সিন্ডিকেট জগতের বাদশা।
বাদশা না বাচ্চা, এখন আমরা যে মালিকের আন্ডারে কাম করি চাইনিজ। কয়দিন আগে হ্যার সামনে একজন পার উপরে পাও তুলছিল, চাইনিজ কুড়াল দিয়ে কোপ দিয়ে পাও উইকে ঢেলাইছে, তাও আবার মাঝখানেরটা।
আরে Pushpa বাউ, আপনি পাও না হইলেন কে? আপনার এই অ্যাটিটিউড দেখেই তো আমি আপনার লগে আইছিলাম।
আরে বেটা, পাওই যদি না থাকে তাহলে উঠামু কি? তাও আবার মাঝখানেরটা। বাগি যদি না থাকে তাহলে জঙ্গল চলবো কেমনে?
Pushpa, তোর লগে একটা অফার আছে, সিন্ডিকেট জগতেই তোর মতো আরেক ভোদাই গালকাটা শামসু, তোরে একটা ডিল দিব।
এই সিন্ডিকেট জগতে আর এমন কোনো ভুদাই ধর্ম নেয় নাই যে এই Pushpa ঘেউ রেডিল দিব। Pushpa নিজের ছাড়া অন্যের কাজ করে না, কারণ Pushpa ঝুঁকেগা নেই।
থাক, 50 লাখ টাকার একটা ডিল ছিল, অন্য করে দেইগা। আরে
50 লাখ টাকার লেগে তো ঝুঁকাই যায়, 50 লাখ টাকার লেগে Pushpa সির ঝুঁকেগা নেই, ডাইরেক্ট সুইয়া পড়েগা। আপনি খালি কোন কাম ডাকি।
ইলিগাল ভাবে বর্ডার ক্রস কইরা রাজুদার পরাটা আর তরকারি গালকাটা শামসুর কাছে পৌঁছে দিতে হইব। কাম শেষে টাকা পেয়ে যাবি।
Deal done. দে আমার কফি দে। কিরে আমার কফি কই?
ভাও, রোদের তাপে কফি হুগে গেছে গা।
এই শীতের দিনে রোদের তাপে আবার কফি উগায় নাকি? এই বাটপার ইকছস কার কাছ থেকে?
ভাও, আপনি থেকে।